আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। কুকিং হাউজের আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি পুষ্টিগুণে ভরপুর কচু শাকের ভীষণ মজাদার একটি রেসিপি। আজকে রান্না করব রুই মাছের মাথা দিয়ে কচুশাক। আর আজকে যে কচু শাকটা আমি রান্না করেছি, এই রান্নাটাকে আমাদের এলাকায় কচু শাকের ঘন্ট বলে। রুই মাছের মাথা দিয়ে কচু শাকের এই ঘন্টটা সাদা ভাত দিয়ে খেতে জাস্ট অসাধারণ। খুবই সহজভাবে আজকের এই কচু শাকের রান্না আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। প্যানে আমি প্রথমে কচুশাক নিয়ে নেব। আমি এখানে এক আটি কচুশাক নিয়েছি। কচুশাক বেছে খুঁটে পরিষ্কার করে ধুয়ে তারপরে একটু ছোট টুকরো করে কেটে নিয়েছি। কচু শাকের সাথে যে ডাটা ছিল ডাটাটাও নিয়ে নিয়েছি। এখন শাকের মধ্যে দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি, দিয়ে দেব থেতো করা রসুন, লবণ দিয়ে দেব স্বাদ অনুযায়ী, পানি দিয়ে দেব এক কাপ পরিমাণ। এখন এই কচুশাক সুন্দরভাবে সেদ্ধ করে নেব। উল্টাপাল্টা করে নেড়ে দিয়ে কচু শাকটা সেদ্ধ করে নিতে হবে যেন সব দিকটাই শাক সমানভাবে সেদ্ধ হয়ে যায়। কচু শাকের এই রান্না বিভিন্নভাবেই করা যায় আর বিভিন্ন ধরনের মাছ দিয়েই করা যায়। ইলিশ মাছের মাথা বা চিংড়ি মাছ দিয়েই এই কচু শাকের রান্নাটা সচরাচর বেশি রান্না হয়। আজকে আমি রান্না করেছি রুই মাছের মাথা দিয়ে। রুই মাছের মাথা দিয়ে কচু শাকের এই রান্নাটাও খেতে খুবই টেস্টি হয়। শাকটা আমি বেশ ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এখন শাকের মধ্যে আমি কাঁচামরিচ দিয়ে দেব। আমি এখানে ছয় সাতটা কাঁচামরিচ ভেঙে টুকরো করে নিয়েছি। মরিচ টেস্ট অনুযায়ী অ্যাড করতে হবে। কাঁচামরিচ সুন্দর করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব শাকের সাথে। আর শাকটা অবশ্যই ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে যেন কাঁচা কাঁচা না থাকে। এখন একটা ডাল ঘুটনির সাহায্যে আমি এই শাকটাকে একটু ঘুটে নেব। কচু শাক সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। একটু চাপ দিলেই কচু শাকটা একেবারে গলে যাচ্ছে। কচু শাকটা যদি ভালো মতো সেদ্ধ হয় তাহলে এটা খেতেও ভালো লাগবে, খাওয়ার সময় গলা ধরবে না। আমি সুন্দর করে কচু শাকটা ঘুটে নিয়েছি, তবে একেবারে মিহি করিনি। এখনও কচু শাকের মধ্যে খানিকটা পানি আছে, পানিটা জাল করে টানিয়ে নেব। সুন্দর করে নেড়ে চেড়ে কচু শাকটা রান্না করে নিয়েছি। এখন শাকে বাগার দিয়ে দেব। চুলায় অন্য একটা প্যান বসিয়ে প্যানে এখন পরিমাণ মতো করে তেল দিয়ে দিয়েছি। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব মাছের মাথা। আমি এখানে রুই মাছের মাথা নিয়েছি। আর মাছের মাথা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে হলুদ লবণ মেখে রেখেছিলাম। এখন মাছের মাথাটা আমি সুন্দর করে ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। এখানে রুই মাছের পরিবর্তে ইলিশ মাছের মাথা বা অন্য যে কোনো বড় মাছের মাথা দিয়ে কিন্তু এই কচু শাকটা রান্না করা যাবে। তাছাড়া চাইলে চিংড়ি মাছ দিয়েও রান্না করে নেওয়া যাবে। উল্টে পাল্টে আমি মাছের মাথাটা সুন্দর করে ভেজে নিয়েছি। এখন মাছের মাথাটা আমি তেল থেকে তুলে নেব।
এখন ওই তেলের মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ কালো জিরা আর দিয়ে দেব শুকনো মরিচ দুইটা। এবার দিয়ে দেব তেজপাতা। এখন মশলাটা একটু ভেজে নেব সুন্দর একটা স্মেল আসা পর্যন্ত। এখন দিয়ে দেব রসুন। আমি রসুনটা থেতো করে নিয়েছি। আর দিয়ে দেব পেঁয়াজ কুচি। রসুন পেঁয়াজ এখানে যার যার পছন্দ মতো অ্যাড করা যাবে। কচু শাকে একটু রসুন পেঁয়াজটা বেশি দিলে খেতে ভালো লাগবে। এখন এই পেঁয়াজ রসুন আমি লাল করে ভেজে নেব। কচু শাক রান্নাটা এভাবে বাগার দিয়ে করলে খুবই টেস্টি এবং মজার হয়। অল্প আঁচে আমি সুন্দর করে নেড়ে চেড়ে পেঁয়াজ রসুনটা লাল করে ভেজে নিয়েছি। এখন এই ভাজা পেঁয়াজ রসুনের মধ্যে দিয়ে দেব সেদ্ধ কচুশাক। কচুশাক দিয়ে সুন্দর করে একটু নেড়ে চেড়ে সব কিছু মিলিয়ে নেব। এখন এর মধ্যে ভেজে রাখা মাছের মাথা দিয়ে দেব। মাছের মাথা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে কচু শাকের সাথে মিলিয়ে নিতে হবে। আর মাছের মাথাটা একেবারে ভেঙে চুরে নেব। মাছের মাথাটা ভেঙে চুরে শাকের সাথে মিশিয়ে দিলে শাকের টেস্টটাও বেড়ে যাবে। আর মাছের মাথাটা এভাবে যদি একটু ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু ফ্লেভারটাও ভালো আসবে। তাছাড়া মাছের মাথাটা শাকের সাথে সেদ্ধ করেও এই কচু শাকটা রান্না করে নেওয়া যাবে। এক একটা রান্নার এক এক রকমের স্বাদ হয়। মাছের মাথাটা ভেঙে চুরে দেওয়ার পরে যে কাঁটাগুলো থাকবে কাঁটাগুলো চাইলে বেছে ফেলে দেওয়া যাবে। আমি যে বড় বড় কাঁটাগুলো আছে কাঁটাগুলো বেছে ফেলে দিচ্ছি, এতে করে খাওয়ার সময় আর ঝামেলা হবে না। মাছের মাথার যে বড় বড় কাঁটাগুলো ছিল আমি কাঁটাগুলো বেছে ফেলে দিয়েছি। আর সুন্দর করে নেড়ে চেড়ে এখন শাকটাকে আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। শাকটা মাছের মাথার সাথে এই পর্যায়ে যত ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করে নেওয়া হবে শাকের টেস্টটাও বেড়ে যাবে। অল্প আঁচে আমি সুন্দর করে নেড়ে চেড়ে কচু শাকটা রান্না করে নিয়েছি। আর কচু শাকের মধ্যে যে পানিটা ছিল পানিটাও টানিয়ে শুকনো করে নিয়েছি একেবারে। রুই মাছের মাথা দিয়ে কচুশাক রান্না হয়ে গিয়েছে। এখন এটা নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু এবং মজাদার রুই মাছের মাথা দিয়ে কচুশাক রান্না। সাদা ভাত দিয়ে এই কচু শাকটা খেতে জাস্ট অসাধারণ। ভাতের সাথে আর কোনো কিছুই লাগবে না এই কচু শাকটা থাকলে। আশা করছি আমার আজকের কচুশাক রান্না আপনাদের কাছে ভালো লেগেছে। যারা এখনও রুই মাছের মাথা দিয়ে কচুশাক রান্না ট্রাই করেননি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, ভীষণই ভালো লাগবে খেতে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।